উল্টো করে কে মাছের ঝোল ঢালে? ও গোপুরে, ওর বাবা ওঠ। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে দিয়ে পূজা বাড়ি দেখো রান্না করছে। এদিকে তোমার ডাল বসিয়েছে অল্প করে, একটুখানি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছে ডাল। সবসময় লঙ্কা খাওয়া ভালো না, কাঁচা কাঁচা পেঁয়াজ দিলাম না একটু। রেডি হয়ে গেছে সব? দাঁড়িয়ে আছিস ওর জন্য? দেখো আজকে তো কেউ বাড়িতে নেই। চা খাইনি, চা খাইনি, কটা মুড়ি খেয়েছি, কটা মুড়ি বললাম না, দেখো ঘরের মধ্যে মুড়ির বাগান করে ফেলেছে। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল 7:30 বাজছে, আর আজকে সোমবার সকাল 7:30-তে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বাসি কাপড় টাপড় ছেড়ে মুখ টুক ধোয়া হয়ে গেছে, আমি গুপুকে তুলবো। ও গুপুরে, ওর বাবা ওঠ, উঠে পড়। তোকে আর কিছু বলবো না, যত কষ্ট দিবি আমাকে দে, আমি আর পাচ্ছি না সহ্য করতে। যত কষ্ট দিবি দে, কত কষ্ট আর দিবি দে আমাকে, পাচ্ছি না আমি আর। এত ব্যথা, এত ব্যথা হাতে, আমি আর পাচ্ছি না ঠাকুর, আর বলবো না তোকে। উফ, কালকে এতবার রাধা অষ্টমী গেল, আমি কোনো দিন আমি না দিয়ে রাখি না গুপুকে। রাধাষ্টমী যা পাই তাই দিয়ে আমি কিচ্ছু করার ক্ষমতা হলো না, আমি কিচ্ছু দিতে পারলাম না আমার গুপুকে, কিচ্ছু না। আমাকে একটু মনটা খারাপ করে না, বল বাবা বল, আমার কোনো মন খারাপ করে না? যেমন রাখবি তেমন পাবি, এমন রেখেছিস কি পাবি আর বল, কে করে দেবে তোকে? কিছু করে দিতে পারিনি, কি করবো বল, কিছু করে দেওয়ার ক্ষমতা নেই আমার। যা মুখ দিয়ে খেতে দিয়ে দিই, চ গুপো। চাটা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে দিয়ে পূজা বাড়ি দেখো রান্না করছে। এদিকে তোমার ডাল বসিয়েছে অল্প করে, একটুখানি এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছে ডাল। আর এখানে দেখো সেই কালকে তেলাপিয়া মাছ এনেছিল ওর বাবা, কালকে মাংস আনতে পাঠিয়েছিলাম ওর বাবাকে, মাংস আনতে পাঠিয়ে দিয়ে দেখি ওর বাবা আবার এদিকে তেলাপিয়া মাছও নিয়ে এসেছিলো। তাই পূজা এদিকে ভাত ফুটে গেছে, নামিয়ে রেখে দিয়েছে, তারপরে আবার পরে আবার বসিয়ে দেবে একটুখানি। জানোই তো আমরা ভাত ফুটে গেলে নামিয়ে রাখি, পরে একটু বসিয়ে দিই গ্যাসটা কম করে বলে। এদিকে দেখো সেই তেলাপিয়া মাছে একটু গামাখা গামাখা ঝোল ঝোল করবে, আলু ছাড়া, আলু দেয়নি, আলু ছাড়াই গামাখা গামাখা ঝোল করবে এদিকে। আর এদিকে শুধু তো ঝোল করলে হবে না, একটা তরকারি তো লাগবেই বলো। আর ও তো চলে যাবে, আমার যেহেতু হাতে ব্যথা, আমি তো রান্না করতেই পারবো না, আমার হাতে প্রচণ্ড প্রচণ্ড হারে ব্যথা, আমার হাতে এত ব্যথা কি বলবো, আমি নড়তেও পারছি না। সকালে উঠে বসেছিলাম, ব্যথাটাই কমছে না, এত ওষুধ খাচ্ছি, এত ওষুধ খাচ্ছি, তাও আমার হাতে ব্যথা কমছে না। হ্যাঁ, আমি আর সহ্য করতে পারছি না বলো না, এত ব্যথা আমার হাতে। তাই ওই তোমার হলো এদিকে আলু পটলটাকে বসিয়ে দিয়েছে, আলু পটলের দম করবে। তা মশলাটা হয়ে গেছে, মশলা করে রেখে দিয়েছে। রেখে ওরা আবার একটুখানি নিচে গেল, বাথরুমে গেল, বললো মা তুমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, আমি একটু বাথরুম থেকে আসছি। তাই আমি ওগুলো একটু দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটুখানি দেখো আলুটা একটু আস্তে আস্তে করে হালকা হালকা করে একটু নাড়া দিলাম। ও আস্তে আস্তে এদিকে বললাম তুই দেখো গ্যাসটা ঠিক করলাম, সেদিনকে আমি গ্যাস ঠিক করলাম এমনি এমনি, এই পূজা খুব তাড়াতাড়ি ডিউটি, খুব দেরি হয়ে যায় রান্না করতে, তাই গ্যাসটা ঠিক করলাম। তাই দেখো দুই দিকে দুটো বসিয়ে দিলো বলে কিন্তু হয়েও গেল। দেখো এবার মাছটা জলটা নামিয়ে দিয়ে আবার এখানে মাছের আলু পটল দমটা ওই কড়াইতে দিয়ে দিলো, দিয়ে এখানে ভাতটা বসিয়ে দেবো, এখনই হয়ে যাবে। না একটা গ্যাসে তাহলে কত সময় টাইম লাগে বলো তো রান্না করতে, তার জন্যই তোমার দুটো গ্যাসে বসিয়ে দিয়েছে। এটা পূজা আলু পটল ভাজা হয়ে গেছে মনে হয়, তো বললাম না, দেখ দুই দিকে বসিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, দুই দিকে বসিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে গেল। লবণ ঢাল না বাবা, একটু লবণ, লবণ ঢালো। ও একা হাতে কোন দিকে যাবে বলো, এদিকে রান্না ওদিকে আবার কাচাকুচি ভিজিয়েছো তো কখন কাচবা?
না আসে তো কাজ হবে।
জল দিয়েছে কলে?
হ্যাঁ, জল কখন দিয়ে
এর মধ্যে আবার মশলা দিয়ে দাও না, হলুদ দিলাম, লবণ দিয়ে দাও বাবা। আর মাছটা লবণ হয়েছে নাকি মাছকে নামিয়ে নামিয়ে দাও, মাছ হয়ে গেছে রান্না। আর এই দেখো ধনে পাতা আছে, একটু নামিয়ে দিলাম, ধনে পাতাটা ধুয়ে একটু কুচিয়ে দিয়ে দাও, আর একটু ধুয়ে জল দিয়ে দাও, হয়ে যাবে। হ্যাঁ
হয়ে গেল।
দাও না, হয়ে যাবে একবারে।
দুটো গ্যাস থাকলে হয়ে যায় তাড়াতাড়ি রান্না।
হ্যাঁ জিরে মেরে সব দিয়ে দিয়েছো এর মধ্যে একবার আদা, আদা দিয়েছো আদা?
জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ।
হ্যাঁ আর হয়ে যায় নাও, এটা ধোও কলে দিয়ে মাছের ছিটিয়ে দিয়ে মাছটা নামিয়ে রাখো।
অল্প জল দাও না বাবা,
মাছটা এটা নামিও না, হ্যাঁ মাছটা না হবে এমন জায়গায় যেন দিতে ভাঙে না দেওয়ার সময়।
জল খাবার
দাঁড়াও মাছটা ওখানে বড়, কই বড় গামলা?
বড় গামলাটা নিয়ে আসতে হবে, বাইরে ধুয়ে রাখলাম, করতে হবে না।
ও না না কত সময় টাইম লাগবে চাউমিন করতে?
আগে টাইম লাগে, টাইম নেই।
না মাছটা মাঝে নামিয়ে দাও, দিয়ে দিয়েছো? মাছটা লবণ হয়েছে না দেখো, তোমার দাঁড়িয়ে মাছে কেউ।
লবণ দিতে গরম মশলা লাগবে। চলো বন্ধ করে দিলাম।
হ্যাঁ তাহলে মাছ বন্ধ বন্ধ করো, বন্ধ করো না, ওটা নামিয়ে এই এই আলু পটলটা ওই কড়াইতে দাও, দিয়ে ভাতটা এখানে বসিয়ে দাও।
ভাতটা
হ্যাঁ শাসি নাও, শাসি নাও, নাও শাসি ধর, হাতে মাথা লেগে যাবে, ধর শাসি ধর। হ্যাঁ ভাতটা বসিয়ে দাও এখানে, আনাও আনাও।
ভাতটা না নামিয়ে যেতে পারছি না, পালিয়ে যাবো না।
হ্যাঁ আমি তো পারবো না নামাতে। শাসি ধরো, শাসিতে ধরো, শাসিতে।
লাগবে না, লাগবে না, চা খেতে আমার এটাই ভালো, সেফটি এটা।
এই পাশে না ওই পাশে না, ওই পাশে কে নামায় মাছের ঝোল? উল্টো করে মাছের ঝোল নামাচ্ছে। আরে আমার মেয়ে সত্যি। লবণ টবণ সব ঠিক আছে তো?
হ্যাঁ।
হয়ে গেল মাছের ঝোল কষা কষা। ডালটা দিয়ে সিদ্ধ হয়ে যাক। ডালে কি কি দিয়েছো? লবণ দিয়েছো ডালে?
কি ডালে লবণ আর তেল গ্যাসের ওষুধটা খাও, এখানে ফেলে দিতে হবে।
ডালে দেওয়া হয়ে গেছে? ডালে লবণ তেল দেওয়া হয়ে গেছে? তাহলে এখন শুকনো লঙ্কা ফেলে দিই।
ও মা, মা জলটা একটু ইয়ে করে দাও মা, জল দিয়ে দাও, জল তো ময়লা না,
হ্যাঁ কি দেবো? ও জল ঢুকিয়ে দেবো? আচ্ছা ঢুকিয়ে দিই। যা জল চেলি বনে নেই। এবার ওই কড়াইতে দাও, এই কড়াইতে ভালো করে দাও, ভালো হবে তুমি ওই কড়াইতে ঢালো। ধুতে হবে না, একটু হালকা করে দিয়ে বসিয়ে দাও, মাজতে হবে না। হ্যাঁ হ্যাঁ ওই কড়াইতে দাও। এবার আলু পটলের মধ্যে বসিয়ে দাও, কষানো হোক। এবার
গরম হোক মা।
কিছু হবে না, ঢেলে দাও, একটু গরম আছে ঢেলে দাও, ঢেলে লাগার কোনো ভয় নেই। বেশিটা তো বিশাল নোংরা হয়েছে।
কালকে বেসিন অনেক পরিষ্কার করেছি আমি, প্রত্যেকদিনই পরিষ্কার করতে হয় না। ও এটা এটা ঢেলে দিই, দাঁড়াও এটা ঢেলে দিই,
একটুখানি জল দাও হালকা করে, জল দিয়ে দিয়ে দাও মধ্যে। হ্যাঁ এবার সব কিছু দিয়েছো তো?
আস্তে আস্তে করে।
লবণ হলুদ সব দেওয়া হয়ে গেছে তো একদম?
তুমি তো দিয়েছো সব, আমি শুধু মশলা দিয়েছি।
একটু মশলা দিয়েছো তাই তো?
হ্যাঁ
তার লবণ একটু লাগবে। লবণ দেওয়া হয়নি মানে লবণ দাও, লবণ ঢেলে দিতে বাবা একটুখানি।
আমার বাইরে অনেক কাজ আছে, তুমি আমার কাজের কথা বলো না, বাইরে শুধু কাজ দেখছি না দিয়ে করছি।
আর চলে যাও, লবণ একটু তুমি ঢেলে দিয়ে চলে যাও, লবণ ঢেলে দিয়ে চলে যাও। আর চলে যাও, চলে যাও, যাও আবার কাচাকুচি করতে পারো, যাও যাও যাও।
এক গাদা কাচাকুচি আছে, ঠাকুরের বাসন মাজা হয়নি।
কত ঠাকুর বাসন থাক, ওইটা মেজে নেবে।
বাবা ও টাইম কোথায় পাবে না, কটা বাজে বলো তো?
আর ঠাকুর বাসন কটা বাজে?
টাইম কোথায় পাবো? 9:30 বাজতে চললো। দেখো
কি মাথায় দিদিমণি ছুটি দেয় না কেন এখনো ওকে? কখন এসে কি করবো? সত্যি কথাই তো, সাইকেল নিয়ে গেছে তো তাতেই আসার কথা।
ভাতটা উপর মা, ভাতটা দেখো তো, উপরটা দিয়ে দেবো আমি, কাঁচা করে তুমি দাঁড় করানো সেটা দিয়ে দেবো।
দেখি ভাতটা একটুখানি কতদূর হলো। যা জল দিয়েছো ভাতে, উপর করতেই জীবন শেষ, ভাত হয়ে গেছে।
হয়ে গেছে পুরো? আমি উপরটা করে দিয়ে তারপরে যাই একবার।
দেখতো বাবা একটুখানি, কেন ভাতটা দেখো
করে দেবো একটু হলেই হবে।
আর একটু হবে,
হ্যাঁ কালকে ভাতটা এত সুন্দর রান্না,
আর তো ফুটুক।
চাল আতপ চাল, গোবিন্দভোগের চাল।
ওর মধ্যে অনেক কেমিক্যাল দিয়ে গন্ধ সেন্ড করেছে।
হ্যাঁ
লবণ দিয়ে যাও, অল্প আমি দিয়ে দেবো।
আমি কিচ্ছু দিইনি, আলু পটলটা তুমি করো, আমি যাই এবার ভাত, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, যাও যাও যা যা, কাটতে পারবি না, যা
আমি যাই বাইরের কাজটা করে আসি, ভাতটা নামিয়ে দিয়ে যাই।
যা যা চলে যা, পাতা হোক।
এই জায়গাটা একটু হয়ে গেছে, এটা মাজা হয়ে গেছে, মাজা হয়ে
এবং বাসন বাসন রেখে দে, বাসন রেখে দে, পিয়া এসে মেজে দেবে। পিয়া যদি আসে পিয়া মেজে দেবে। তুই মেয়েকে স্কুলে দিয়ে আসে পিয়া আজকে।
টমেটোটা করে আমার একটু জলটা ভরে নাও, ঠিক আছে? এত কেন নাড়া দাও গো তুমি? হাতে ব্যথা নিয়ে এত কেন নাড়া দাও? তোমার প্রচুর বাজে কাজ আছে কিছু যাব না।
ও হাতে ব্যথা নিয়ে তো
হ্যাঁ তুমি ছাড়ো তো, সসাই দাও।
দাও, করো, চলে গেলাম আমি, করো, আমি চলে গেলাম।
চলে গেলাম মানে তোমাকে করতে হবে, আমি বাইরে যাবো। করো মানে
আমাকে কত ভাতটা নামিয়ে দাও, ভাত হোক একটু, দেখো হচ্ছে নাকি, দেখো একটুখানি।
এগুলো হয়ে গেছে ভাত,
এক গাদা পান্তা ভাত আছে জানিস, তোর মা ভাতের মধ্যে জল দিয়ে দিয়েছে এক গাদা, কে খাবে জল দা ভাত?
তোমার ভাত হয়ে গেছে।
আমার তো ব্যথার শরীর, আমি তো খাবোই না। হ্যাঁ তুই খেয়ে কি ঘুমাবি নাকি কাজে যে?
চানাচুর আছে না? হ্যাঁ চানাচুর আছে না? চানাচুর, হ্যাঁ চানাচুর আছে না?
কাজে ঘুমাবি আজকে?
চানাচুর
না, খেলেই ঘুম পাবে। ওই যাচ্ছে তুই রাখলি সেদিন মুড়িয়ে, খেলেই ঘুম পাবে বাবা।
থাকলো। কটা বাজে রাখো, কটা বাজে রাখো।
বাজে তোমার হলো 9:22। ও বাবা, সবসময় লঙ্কা খাওয়া ভালো না। কাঁচা কাঁচা পেঁয়াজ দিলাম না একটু, কাঁচা পেঁয়াজ
কি বাঁচা না, পাশে কি বাঁচা না।
রেডি হয়ে গেছে সব?
ওটা নেল উঠছে না।
দাঁড়িয়ে আছে ওর জন্য?
নেল পালিশটা উঠছে না। দেখো
কই একটু নেল বাড়িতে কি হয়েছে?
আমাকে একটা চড় মেরে দেবে বুঝলে মনিটারটা।
কে তো 10টা দিদি চলে তো দেরি হয়নি? দেরি হচ্ছে না?
8:30 বাজে।
তা চলে যা, দেখি সোমবারে ড্রেসগুলো সব কাঁচা থেকে কি ভালো লাগে দেখতে, জুতো মোজাগুলো তাই সব কাঁচা। এ বাবু খাবারগুলো উপরে উঠিয়ে দে না শোনা,
আমার তো সময় নেই।
তোরগুলো উপরে উঠিয়ে দাও শুধু, ওইটা না ওটা ওটা জাল দিতে হবে, এগুলো উপরে উঠিয়ে দাও। তা মাংসকে তোমার জন্য রেখে দেবো গরম করে, খাবা? গরম করে রেখে দেবো মাংস? ঠিক, ওদের চলে এসছে। আসো, সাবধানে যাও, যাও সাবধানে যাবা।
আসছি।
ওরা সবাই মিলে খেয়ে চলে গেল। হ্যাঁ আসো, আসো, পূজা চলে গেল, রিয়া চলে গেল, সবাই চলে গেল। আর আমি আবার দেখো এবার খেতে বসলাম, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, লাস্ট মিনিটে আমি বসলাম খেতে। এখন আমি আস্তে আস্তে খাবো, আর চিন্তা নেই। কেন বলতো, ওরা থাকলে একটু চিন্তা হয়, গুছিয়ে দিতে হয় একটু। পূজা এত তো রান্না বান্না করে এত তাড়াতাড়ি মেয়েটা পারে না, একটু টাইম পায় না গো, খুব কষ্ট হয়ে যায়। আর পুজো না এখন, পূজার এখন সোমবার কি রবিবার কি এখন পুজো পর্যন্ত 10টা 10:30 থেকে ডিউটি, 10টা 15 বাজে মেয়ে বেরিয়ে গেল এক্ষুনি। কাচাকুচি রান্না। দেখো আজকে তো কেউ বাড়িতে নেই, কেউ বলতে থাকে তো রিয়া বাড়িতে, আর কেউ থাকে না। রিয়া আজ বাড়ি নেই। ওর বাবাকে ফোন করলাম, ওর বাবা বলে এখন আসবো না, এখন 3টে বেজে গেছে, তাই এখন আমি ভাত নিয়ে বসলাম। জায়গা গায়ে খেতে হবে, তো যাই বসতে গায়ে কী করবো, খেয়ে নিই গা। নিজে যেয়ে শুয়েছি আর ঘুমিয়ে গেছি। ব্যথার ওষুধ না খুব খারাপ, ব্যথার ওষুধ খেলে দেখবে খুব ঘুম হয়, শুলেই ঘুমিয়ে পড়ছি। ব্যথার ওষুধ খাই না খুব, এত ঘুম হচ্ছে কি বলবো। এই ঘুমের থেকে উঠে এখন 3টে বেজে গেছে, ভাত খেতে আসলাম। চা খাইনি, কটা মুড়ি খেয়েছি, মুড়ি খেয়ে দেখো ওখানে ফুলের বাগান করে দিয়েছি। মুড়ি তো খাইনি, দেখো ঘরের মধ্যে মুড়ির বাগান হয়ে গেছে, মুড়ি দিয়ে ফুলের বাগান হয়েছে। দেখো কটা মুড়ি খেতে সারা ঘর মুড়ি দিয়ে পুরো ভর্তি হয়ে গেল, দেখেছো? কে এসেছে, কে এসেছে আমাদের বাড়ি, দেখো তো, এই দেখো আমাদের কে এসেছে। ওর আবার বন্ধু, তোমার বন্ধু কোনটা? বললাম না, দেখো ঘরের মধ্যে মুড়ির বাগান করে ফেলেছে, ফুলের বাগান করে ফেলেছে। আর দেখো শাক পাতলাম এখনই। এ দেখো কি শাক বলো তো, এখানে আমি সাদা শাক নিলাম, সাদা ডাঁটাগুলো হয় না, সেই সাদা ডাঁটার শাক নিলাম। এই শাকগুলোকে এখন বেছে নিলাম একবারে, শাকগুলোকে একবার বেছে রেখে দিলাম। সকালে বাঁচতে টাইম লাগবে বলে বেছে রেখে দিলাম, ফ্রিজে ঢুকিয়ে রাখবো। সকালবেলা তাহলে যদি তাড়াতাড়ি উঠতে পারি 6টার জলেই কিন্তু শাকগুলো আমি ধুয়ে ফেলতে পারবো। তাই জন্য শাকটাকে এখন বেছে টেছে রেখে দিলাম। এবার আমি ভাতটাকেও বসাবো। ওদিকে দেখো চালটাকেও ধুয়ে নিয়েছি, চালটা একবারে ধুয়ে রেখে দিয়েছি। আর সে আলু কবে নিয়েছিলাম, সে আলুগুলো তোমার আলুগুলো আর ইয়ে করা হয়নি, ধোয়া হয়েছিল না। সেই কাটতে গেলে না হাতের মধ্যে হলুদ লেগে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, কেমন লাগছে। আলুগুলো এখন ধুয়ে নিলাম। আর এদিকে দেখো ভাতে এটা বসিয়ে দিয়েছি, এখনও ধরাইনি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, ধরিয়ে ভাতটা বসিয়ে দেবো তাড়াতাড়ি করে। তার ভাতটা বসানোর আগে আমি কী করবো, আগে আমি ঘরটাকে ঝাড় দেবো। ঘরটাকে কী অবস্থা করে রেখে দিয়েছে, ঘরটাকে ঝাড় দিয়ে নিই, তারপরে ভাতটা বসাবো। আর এত গরম পড়েছে আজকে, কি বলবো তোমাদের, যে প্রচুর প্রচুর পরিমাণে গরম পড়েছে আজকে। আজ গরমে আর টিকা যাচ্ছে না, আজ এতটাই গরম পড়েছে। তো ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই আগে একটু, তারপরে ভাতে এই চালটা ধোয়া হয়ে গেছে, গুছানো হয়ে গেছে, একটু আলু ভাতে দিয়ে দেবো। মাছ আছে, তরকারি আছে, পটলের দো মাছ করেছিলাম, তেলাপিয়া মাছ, সেসব রয়েছে। ডাল এক ফোঁটা আছে, না থাকার মতো ডাল অল্প একটুখানি আছে।
দেখো এই পিকু আসলেই মুড়ি টুড়ি মুখে খাবে কম, ফেলবে বেশি, খাই যে না, কিচ্ছু খায় না, খাওয়ার দিকে কিচ্ছু নেই, একটা ভাত খায় না। বললো মা, পিয়া বলছে মা সারাদিন একটা ভাত খায়নি জানো না, আজকে সারাদিন তো একটা ভাত খায়নি, ঠিক আছে। আমাদের বাড়ি আসলাম, বললাম দাদান ভাইকে ভাত দিলাম, তার দুটো ভাত খা, তাও দুটো ভাত খেলো না। খাওয়ার দিকে একদম নেই, না খেয়ে সারাদিন থাকতে দেওয়া খুব ভালো। খাওয়া দাওয়া দুষ্টুমি করতে দাও, দুষ্টুমি করার বেলা বেশ ষোলো আনা, দুষ্টুমি করবে সারাদিন বসে বসে দুষ্টুমি করবে, আর খাওয়ার বেলায় নেই কোনো জিনিস, না একটু বিস্কুট, না একটুখানি ভাত, না একটুখানি মুড়ি, কোনো কিছু ওকে খাওয়াতে পারবে না কিচ্ছু বলা। শুধু পিয়া বলে মা কিছু খাচ্ছে না, কিছু খাচ্ছে না। আর তোর মেয়ে কী খাবে কেন, তোর মেয়ে এখন তো ডায়েট কন্ট্রোল করছে, এখন তো সব মেয়েরা ডায়েট কন্ট্রোল করে, তাই তোর মেয়ে এখন ছোটোর থেকে ডায়েট কন্ট্রোল করছে, তোর মেয়ে আর কী খাবে বল। নোংরাগুলো একবার ঝাড় দিয়ে আমি তুলে ফেললাম। আর একটা চাদর ছিল, পিয়া আবার চাদরটাকে কেচে দিল। আর রিয়া তো কালকে স্কুল যায় না মঙ্গলবারে, যেহেতু মঙ্গলবারে পড়া থাকে তাড়াতাড়ি করে, তাই কালকে আর স্কুলে যাবে না, তার জন্য ড্রেসটাকেও কেচে দিল। বললো মা সার্ফের জল আছে অনেক, তাই কাজ করে আমার ড্রেসটা কেচে দিয়ে আনতে কেচে দে বলে ওই সার্ফের জল ছিল, চাদরটাকে ভিজিয়েছে, সেই জল দিয়ে একবার ড্রেসটাকেও কেচে দিয়েছে। আমি ড্রেসগুলোকে সব নিয়ে এসে ছাঞ্চের তলায় মেলে দিলাম, শুধু ঘেরটা বাইরে আছে পড়ে, ঘেরটা আমাদের আছে থাকবো, যদি বৃষ্টি আসে বলা যায় না, এখন মেঘ এখনই বৃষ্টি, তো বৃষ্টির কথা বলা যাচ্ছে না। এগুলো এখানে মেলে দিলাম, ঘেরটা আছে ঘেরটাকেও মেলে দেবো, আর চাদরটা মেলা রয়েছে বাইরে, চাদরটা আবার একটু উজালা দিয়ে দিলাম। বৃষ্টি তো, বৃষ্টির সঙ্গে তো আর পারা যায় না বলো। একবার ছাদটা একটু ঝাড় দিয়ে নিই, তাহলে সকালবেলা একটু পরিষ্কার থাকবে, এখন ঝাড় দিয়ে নিলে। তাই একা নোংরা ছিল বাইরে ডাস্টবিনে, নোংরাগুলো সব রিয়া ফেলে দিয়ে আসলো। রিয়া বলছে কেন পিয়া ড্রেনে, রিয়া ফেলতে যাবে না নোংরা, ও জোর করে যদি বলি যে সময় হাতে পাচ্ছি না তাহলে যাবে, তাতে নোংরা মোংরা রিয়া ফেলতে যায় না। উফ খুব গরম লাগছে আজকে, তো গরম পড়েছে কি বলবো। রোজই আমি খেয়ে নিই, আজকে আর আমি খাইনি। আজকে ওর বাবাকে ভাত দিলাম, আর আলু ভাতে মাখছি মেয়েকে নিয়ে, ওর বাবাকে আর রিয়াকে দিয়ে নেবো। আজকে পূজা আসলেই খাবো ভাবছি, তার জন্য এখন আমি এখন ভাত নিয়ে বসলাম না। প্রতিদিন তো একা একা খেয়ে নিই আগে আগে, আজকে দেরি করেই খাই, ভালো লাগে না একা একা ভাত খেতে। আমরা সবাই মিলে খাই না একসাথে, একা একা ভাত খেতে ভালো না, বিশেষ করে তো রাত্রিবেলা ভালোই লাগে না। দিনের বেলা কেউ থাকে না, সবাই কেউ স্কুলে যায়, কেউ কাজে যায়, কেউ থাকে না বাড়িতে, একা একা থাকি বলে তখন খেতেই হবে। কী করবো, খাওয়া ছাড়া উপায় নেই, মানে উপায় না থাকলে খেতেই হবে, তাই খেয়ে নেবো। আর ওদেরও খেতে দিয়ে দেবো এখনই, পূজা আসলেই খাবো। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।